নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা আছে একটু, তাই ঠান্ডা ওয়েদারে একটু অন্যরকম কিছু রেসিপি ট্রাই করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি মাটন নিয়ে নিয়েছি, মানে পাঁঠার মাংস, যেটাকে আমি এরকম ছোটো ছোটো পিস করিয়ে নিয়েছিলাম এবং ভালো করে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, কেননা পাঁঠার মাংসে জল থাকলে প্রবলেম হয়। তো জলটা ভালো করে ঝরিয়ে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে মেখে আমি 10 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। তো দেখুন আমরা কী কী মশলা ইউজ করছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর ঝাল আপনারা যে যে পরিমাণে খান সেই পরিমাণে। আমি এখানে 3 চামচ লঙ্কার গুঁড়ো ইউজ করছি। অবশ্যই আবারও বলছি, ঝাল আপনারা যে যে পরিমাণে খান সেই পরিমাণে দিবেন। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর আধা চামচ জিরার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে গোটা একটা রসুন, যেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি এখানে দুটো পেঁয়াজ এইভাবে ডুমডুম করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব লবণ, অবশ্যই লবণ পরিমাণ মতো, এইটুকু লবণ দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করছি। এখানে দুটো তেজপাতাকে এইভাবে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা মাংস সব মিক্সড করে নিব। আমি আদা ইউজ করছি না, আপনারা চাইলে অবশ্যই আদা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। পরিমাণ মতো একটু আদা পেস্ট করে আপনারা দিয়ে দিতে পারেন। পাঁঠার মাংসটাকে এইভাবে যদি 10 মিনিট মেখে আপনারা রেখে দেন, মাংসটা খুব নরম হয়, সুন্দর সেদ্ধ হয় আর মশলাগুলো খুব সুন্দর ঢোকে। এইভাবে খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন এভাবে যখন মাখবেন অটোমেটিক দেখা যাবে যে মাংসগুলো নরম হতে শুরু করবে। আমি আগেই বলেছি আদা আমি ইউজ করিনি, আপনারা চাইলে আদা ইউজ করতে পারেন, মাখার সময় দিয়ে দিতে পারেন। তো আমার এটা মাখা হয়ে গেছে। আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে লেবুর রস দিয়ে দিব। এবার এটাকে ভালো করে রসটা দিয়ে মিশিয়ে আমি 10 মিনিট মতো রেখে দিচ্ছি। ততক্ষণে আমি মাংসের বাকি কাজটা সেরে নেব। আমি 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখলাম। দেখুন, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো আলুকে ডুমডুম করে কেটে নিয়েছি। আলুগুলোকে হালকা ফ্রাই করে নিব একটুখানি। একটুখানি হলুদ দিয়ে দিব, জাস্ট একটু কালার হবে তাই। আর সামান্য একটু লবণ, কেননা আমি মাংসে লবণ অলরেডি মেখে দিয়েছি, আর লবণ দিব না। এবার আলুটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। বেশি সেদ্ধ করব না, জাস্ট খালি একটু লাল হলেই আমি তুলে নেব। দেখুন, এরকম লাল লাল অবস্থায় আমি আলুটা নামিয়ে নিব। আমি আগে বলেছিলাম আলুটা বেশি সেদ্ধ করব না, জাস্ট খালি একটু লাল লাল হবে, আমি আলুটা নামিয়ে নেব। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। এইবার দেখুন, আমি তেলের মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আপনারা গরম তেলে যখন 1 চামচ চিনি দিয়ে দিবেন, অটোমেটিক তরকারির রঙটা তখন খুব সুন্দর হয়। এবার আমি কিছু ফোড়ন দিচ্ছি। এখানে এলাচি, দারচিনি, লবঙ্গ এটা ফোড়নে দিয়ে দিলাম। অবশ্যই আস্ত এলাচি দিলে পরে একটু দূরে সরে যাবেন, নাহলে এটা ফুটবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এবার ভালো করে টমেটোটা তেলের সাথে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি এখানে আর একটা কুচনো পেঁয়াজ, একদম সরু সরু করে কুচিয়ে কেটে নিয়েছি পেঁয়াজটাকে, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজটাকে ভাজা করে নিব। ততক্ষণে আপনারা দেখবেন টমেটোটাও পুরো গলে যাবে। দেখুন, পেঁয়াজটা আরেকটু লাল হতে দেবেন, একটু ব্রাউন কালার না আসলে হবে না। দেখুন, এইরকম পর্যায়ে আমি মেখে রাখা মাংসটাকে এর মধ্যে দিয়ে দিই। মাংসতে আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, তো এখানে আর কোনো মশলা, লবণ এক্সট্রা আর কিচ্ছু দিতে হবে না। এবার ভালো করে এটাকে কষাতে হবে।
একটু টাইম নিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিলে তখন মাংসটা অটোমেটিক খেতে খুব ভালো হয়। মাংস কষানো কম হলে সেদ্ধও কম হবে, টেস্টটা ভালো আসবে না। চলুন ভালো করে মাংসটাকে কষিয়ে নিই। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, যেই গামলাটার মধ্যে আমি মাংসটাকে মেখেছিলাম তার মধ্যে মশলাগুলো লেগেছিল, কোনো জিনিস আমি নষ্ট করছি না। সেই গামলাতে আমি পরিমাণ মতো একটু জল গ্যাসে গরম হতে দিয়ে দিয়েছি। এই জলটাই আমি পরে মাংসতে দিব, ঠান্ডা জল ইউজ করব না। সেই মশলাটাও আমার ওয়েস্ট হবে না। যে গামলাতে আমি মাংসটাকে মেখেছিলাম সেই গামলাতেই আমি অল্প পরিমাণে জল গরম করতে বসিয়ে দিলাম। এখন আমি এখানে 1 চামচ মতো কাশ্মীরি মির্চি যেটা সেটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, কাশ্মীরি মির্চিটা দেওয়ার পর আমি আবার ভালো করে মিশিয়ে নিলাম। মাংস জল ছাড়তে শুরু করেছে। এই জলটাকে পুরো শুকাতে হবে, তখনই বুঝবেন আপনার মাংস পুরো কষানোটা ভালো হয়েছে। যতক্ষণ পর্যন্ত পাঁঠার মাংসে এই জলটা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাংস ভালো কষানো হবে না, এটুকু জেনে নিন। তো এই জলটাকে পুরো শুকাতে হবে। তো আমরা এবার আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমি যে গরম জলটা বসিয়েছিলাম সেটাও টকবক করে ফুটে গেছে। আমি গ্যাসটা এখন বন্ধ করে দেবো। এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এবার ঢাকাটা আবার খুলছি। আমি আগেই বলেছিলাম খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মাংস বেরোনো জলটা টেনে না যায়। দেখুন, আমার মাংসের জলটা এখন আস্তে আস্তে পুরো টেনে যাচ্ছে এবং মাংস তেল ছাড়তে শুরু করছে। ঠিক এইরকমভাবে মাংসটাকে কষাতে হবে। পাঁঠার মাংসটাকে যতক্ষণ পর্যন্ত জল থাকবে ততক্ষণ পর্যন্ত এটাকে পুরো কষিয়ে পুরো জলটাকে টানিয়ে নিতে হবে, তাহলেই মাংসের টেস্টটাও বেরোবে, মাংসটাও তখন ভালো সেদ্ধ হবে। এই দেখুন, আমার জল আগে যেমন দেখিয়েছিলাম জল ছিল, জল সব টেনে গিয়েছে। এখন আস্তে আস্তে পুরো মাংস থেকে তেল ছাড়তে শুরু করছে। দেখুন বন্ধুরা, মাংসটা কি সুন্দর সাইডে দিয়ে তেল ছাড়ছে, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, জল পুরো টেনে গেছে। ঠিক এইভাবে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমার মাংসটা পুরো কষানো হয়ে গেছে, মশলাগুলো কি সুন্দর কালার ধরেছে। এবং যখন আপনারা দেখবেন যে কড়াইয়ের নিচে দিয়ে এবার তেল পুরো চুপ করে দেখা যাচ্ছে, মাংসে লেগে যাচ্ছে মশলা, জল আর একটুকু নেই, তখনই বুঝে যাবেন যে এই দেখুন কড়াইয়ের নিচের দিকটা আমি পুরো দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে মাংসটা কষানো হয়ে গেছে। এইবার পাঁঠার মাংস যেহেতু একটু শক্ত হবে, বাড়িতে বাচ্চারা বয়স্করা ওদের যাতে শক্ত না লাগে, নরম তুলতুলো যাতে লাগে খেতে, তার জন্য আমি মাংসটাকে এইরকম কষানোর পরে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি এবার এই মাংসটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছি। কেমন দেখুন, আমি এইভাবে মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। দিয়ে আমি ঠিক দুটো সিটি মেরে নিব। আর আমি আলু যে সেদ্ধ অর্ধেক ভাজা করেছিলাম, সেই জন্যই আমি আগে বলেছি আলু পুরো সেদ্ধ করবো না, এই জন্যই বলেছিলাম, কারণ আমি আলুটাও এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি দুটো সিটি মেরে নেব।
আমি মাংসটা পুরো প্রেশারে দিয়ে দিয়েছি। এবার এই ভেজে রাখা আলুগুলো প্রেশারে দিয়ে দিচ্ছি। জল গরমটা যে করেছিলাম সেটাও আমি দিয়ে দিব, কিন্তু আমি একবারে দিব না, আমি অল্প দিয়ে। প্রেশার কুকারে জল কিন্তু টানে না, আপনাদের জিনিসটা সেদ্ধ করে দিয়ে দিবে, যাই রান্না করুন আপনারা প্রেশার কুকারে জল কিন্তু সে শুকাবে না। সেজন্য মাংসের যেহেতু আমি এটা বেশি ঝোল করবো না, কারির মতো করব, তাই জলটা আমি খুব বুঝে দিব, আপনারাও ঠিক সেই পরিমাণে বুঝে জলটা দিবেন। তো আমি এখানে আর জল অ্যাড করব না, এটুকুই জল থাকবে। আর ঠিক দুটো সিটি আমি মেরে নেব। ঠিক এই সময় এক চামচ মিট মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। এই প্রেশারে ঢাকাটা লাগিয়ে দিলাম, দিয়ে আমি বসিয়ে দিলাম। ঠিক দুটো সিটি মেরে নেব, কেননা কষানোর সময় আমার অর্ধেক মাংস সেদ্ধ হয়ে গেছে। তো আমি বেশি হাই স্টিম দেবো না, লো স্টিমে ঠিক দুটো সিটি মেরে নেব।
এই দেখুন আমার প্রেশার এবার সিটি মারবে, পুরো রেডি সিটি মারার জন্য।
দেখুন আমার প্রেশারের সিটি পুরো ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে খুলবো। এই দেখুন পুরো ধোঁয়া উঠছে, মাংস পুরো সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। আমি আগেই বলেছিলাম প্রেশার কুকার আপনাদেরকে যে কোনো তরকারি সেদ্ধ করে দিবে, বাট জল টানবে না, তাই এর জলও কিন্তু তেমন টানেনি। তাই আমি আগে প্রথমে অল্প করে জল দিয়েছিলাম। এবার আমি এটা প্রেশার কুকার থেকে বের করে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রেশার কুকার থেকে মাংসটা বের করে নিয়েছি। কি সুন্দর একটা কালার হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে পাঁঠার মাংসটা রান্না করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর আপনারা হয়তো ভাবছেন যে বললাম শুকনা একটু ঝোল, না, পাঁঠার মাংস ঠান্ডা না হলে খেতে একদমই স্বাদ লাগে না। তো এইটুকু ঝোল যে আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, ঠান্ডা যখন হবে এটা পুরোটাই টেনে গ্রেভি টাইপ হয়ে যাবে। পাঁঠার মাংস অবশ্যই আপনারা ঠান্ডা করে তবেই খাবেন। তো বন্ধুরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। তো আজকে এতটুকুই রাখছি।